অযোগ্য শিক্ষকদের মতো এবার দাগি শিক্ষাকর্মীদের বিস্তারিত তালিকা প্রকাশ করতে চলেছে school service commission বা এসএসসি। মাস ফুরোলেই গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মী নিয়োগের প্রক্রিয়া শুরু হবে। শূন্যপদ আট হাজার চারশো সাতাত্তরটি। আগামী তেসরা নভেম্বর সেই শূন্যপদ পূরণের জন্য আবেদন গ্রহণ শুরু হবে। তার আগেই সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারানো দাগি শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ করা হবে বলে জানিয়েছেন এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। অন্তত তিন হাজার পাঁচশো জনের নাম সেই তালিকায় থাকতে পারে বলে সূত্রের খবর। সুপ্রিম কোর্টে জমা পড়া তথ্য বলছে, দু হাজার চারশো তিরাশি জন প্রার্থীকে গ্রুপ সি এবং চার হাজার পাঁচশো পঞ্চাশ জন প্রার্থীকে গ্রুপ ডি পদে নিয়োগপত্র দিয়েছিল মধ্যশিক্ষা পর্ষদ। এর মধ্যে গ্রুপ সিতে চারশো ষোলো জন এবং গ্রুপ ডিতে ছশো উনসত্তর জনের নাম সুপারিশ করেননি এসএসসি। এদের নাম স্বাভাবিকভাবেই দাগি তালিকায় থাকবে। ওএমআর শিটের সঙ্গে নম্বরের হেরফের থাকা সত্ত্বেও গ্রুপ সিতে চাকরি পেয়েছিলেন সাতশো তিরাশি জন। গ্রুপ ডিতে এই সংখ্যাটা এক হাজার সাতশো একচল্লিশ জন। র্যাম্প জাম্প করে র্যাঙ্ক জাম্প করে প্যানেলে আনা হয়েছে মোট তিনশো উনসত্তর জনকে। গ্রুপ সিতে একশো বত্রিশ জন এবং গ্রুপ ডিতে দুশো সাঁইত্রিশ জন। প্যানেলে না থাকা সত্ত্বেও সুপারিশপত্র এবং নিয়োগপত্র দেওয়া হয়েছিল মোট এগারোশো কুড়ি জনকে। সেখানে গ্রুপ সি ছিল দুশো উনপঞ্চাশ এবং গ্রুপ ডি ছিল তিনশো একাত্তর জন। মোট সংখ্যাটা দাঁড়ায় চার হাজার আটানব্বই জন। তবে একই ব্যক্তি একাধিক অবৈধ উপায়ে চাকরি পাওয়ায় সংখ্যাটা তিন হাজার পাঁচশোর আশেপাশে থাকবে বলেই আন্দাজ করা হচ্ছে। আর এসএসসির চূড়ান্ত স্ক্রুটিনির পর সেই সংখ্যায় কিছু হেরফের হতে পারে বলে ওয়াকিবহাল মহলের ধারণা।
একটা রায় যে।